ওই রাস্তা দিয়ে একটা লোক, একটা ছেলে, যুবক ছেলে রাস্তা দিয়ে হাঁটছে। হাঁটার সময় এবার বলছে, ওই মেয়েটা টুকরে টুকরে কাঁদছে, বোনটাকে বলছে, বোন, ও বোন, কি ব্যাপার, কাঁদছো কেন? কি তোমার সমস্যা হয়েছে? এখানে তো কোনো লোক নাই, কেন তুমি কান্না করছো বোন? ভালো লোকটা কিন্তু, ওই ছেলেটা কিন্তু ইমানদার ছিল, আল্লাহওয়ালা লোক ছিল। তখন মেয়েটাকে বলছে, বোন রে, কি সমস্যা হয়েছে বল। তখন ওই মেয়েটা কান্না করতে করতে বলছেন, ভাই, আমার আজকে এখানে স্কুল আছে, প্রতিদিন আমি আসা যাওয়া করে, কিন্তু আজকে আমার বাসটা ছুটে গেছে, আব্বা মা প্রেশান পড়ে যাবে। তখন তো আর মোবাইলের যুগ না যে ফোন করে বলবে আব্বা ফেসে গেছি, মা বাপ তো আমাকে খোঁজাখুঁজি করবে, আমি এখানে একাই পড়ে রয়েছি, কিভাবে থাকবো, এই জন্য আমি কান্না করছি। তখন ওই ভাইটা বলছে, বোন চলো তুমি আমার বাসায় যাবে, তুমি আমার বাসাতে যাবে, আমার একটা ঘর ভাড়া আছে, আমি ওখানকার নয়, তুমি ওখানে থাকবে, নিরাপদ থাকবে, তোমার কিছু হবে না। তখন বিশ্বাস করে ওই বোনটা ভাইয়ের কাছে চলে গেল। যাওয়ার পর রাত্রি হলো, রাত্রি হয়ে ওই ভাইটা আপনার সুন্দর করে খাবার পরিবেশন করালো, খাবার দিল। খাবার দেওয়ার পর রাত্রি আস্তে আস্তে হতে চলেছে। যখন গভীর রাত হয়ে গেছে, প্রদীপটা নিভিয়ে দিল, মেয়েটাকে একটা জায়গায় শুইয়ে দিল, ছেলেটা একটা জায়গায় চলে গেল। কত আল্লাহওয়ালা ছেলে ছিল। এমন সময় শয়তান তো ভালো নয়, শয়তান তো আর ছাড়বে না। তখন শয়তান ইবলিস এসে ওই ছেলেটাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনার বারবার ওয়াসওয়াসা দিচ্ছে, এই ছেলে ওঠ ওঠ, এত সুন্দর একটা মহিলা পেয়েছিস আর তুই এখানে একা একা ঘুমাবি, তোর মতন খ্যাপা কি কেউ আছে? দেখ মেয়েটা কত সুন্দর এখানে শুয়ে আছে, মেয়েটার সঙ্গে মেয়েটা বিছানায় যা, ওর সঙ্গে তুই দৈহিক সম্পর্কে মিলে যা, ওর চাহাত তুই পূরণ করে দে, ওর একই খাটে এক বিছানায় থাক, কত ভালো লাগবে, কেউ দেখতে পাবে না, এরকম তুই সুযোগ পাবি না, মেয়েটার ইজ্জত তুই লুটে নিতে পারবি, তুই স্বাদ এখানে পেয়ে যাবে, তো তুই এখানে কেন আছিস? যা ওই মেয়েটার কাছে যা। বার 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 শয়তান ছেলেটাকে ওয়াসওয়াসা দিছে। তখন ছেলেটা কি করছে দেখেন, ওই ছেলেটা তখন একটা চেরাগ নিল। চেরাগ নেওয়ার পর আপনার সেই সময় লাইটিংয়ের কোনো ব্যবস্থা নাই, আপনার কেরোসিন জ্বালিয়ে আপনার কিনা যখন চেরাগটাকে জ্বালিয়ে দিল, জ্বালিয়ে পলতেটাকে বাড়িয়ে দিল। কত আল্লাহওয়ালা ছেলে ছিলেন দেখেন, এত জায়গাতে কেউ নয়। এরপরে ছেলেটা যখন রাত্রি হলো বা একটা দুটার সময় উঠলো, তখন প্রদীপটা জ্বালিয়ে দিয়ে ওই ছেলেটা এবার পাঁচটা আঙুল ধরেছে। ধরার পর প্রথম আঙুল ওই চেরাগে লাগাতে লাগলো, আঙুলটা চেরাগে ডুবাতে লাগলো, আপনার তেল আগুন উপর দিকে চলছে, একটা আঙুল ওখানে দিয়ে দিল। দেওয়ার পর নিজে নিজে বলছেন, আরে এই আঙুল, আরে বেঈমান, তুই বল বল বল, তুই ওই মেয়েটাকে ভোগ করবি, ওই মেয়েটার কাছে তুই যাবি, তো এবার বল আঙুল, তুই বল, তুই আগুনটা তাপ সহ্য করতে পারছিস কিনা বল। নিজেকে নিজেই বলছে, বলছে আঙুল রে, তুই যদি এই চেরাগের সামান্য তাপ যদি সহ্য করতে না পারিস, তাহলে তুই জাহান্নামের আগুনটা তুই কিভাবে সহ্য করবে বল? তোকে তো পুরো জ্বালিয়ে দিবে রে। সামান্য তুই আঙুলটা সহ্য করতে পারিস না। একটা আঙুল গেল, এটা আঙুল বাদ দিয়ে আর একটা আঙুলকে দেওয়ার চেষ্টা করছে, করতে করতে তিনটা আঙুল দিল চেষ্টা করছে, চারটা আঙুল পুরানোর চেষ্টা করছে, পাঁচটা আঙুল পুরানোর চেষ্টা করছে। আর শয়তান এমনভাবে লেগে ধরেছে, এ পাগল আর করিস না, নাটকবাজি করিস না, এগুলো দেখাস না, এরকম অফার আর পাবি না, এরকম সুন্দরী মহিলা তুই পাবি না, আর তোর কেউ ক্ষতি করতে পারবে না, যা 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 মেয়েটাকে উপভোগ কর। আবার সে এই বাম আঙুল ধরলো, বাম হাত ধরার পর আবার 6 নম্বর আঙুল দিল আগুনে, আর বারবার বলছে তুই সহ্য যদি করতে পারিস তো কর, দেখি তোর কতখানি ক্ষমতা, এই চারাগে তুই এক মিনিট 2 মিনিট 5 মিনিট ধরে নিয়ে থাক, তুই যদি সহ্য করতে না পারিস আঙুল বল, তাহলে পুরো বডি তুই জাহান্নামে কিভাবে জ্বলবি বল, জাহান্নাম তুই কিভাবে সহ্য করবি বল। এভাবে করতে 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 10টা আঙুলকে সে পুড়িয়ে ফেলেছে, আপনার কালো ছাই বর্ণ হয়ে গেছে। এবার ব্যান্ডেজগুলোকে সে বেজে রাত সকাল ফজর হয়ে গেল, নামাজ পড়লো। নামাজ পড়ার পর মেয়ে কিন্তু ঘুমায় নাই, ওই মেয়েটা আপনার কিনা চক্ষু দিয়ে ঘুমন্ত ভাব দিয়ে ছেলেটার দিকে তাকিয়েছিল। আহারে ছেলেটা দেখো কত নিজে নিজের আঙুলকে সুপড়ানোর চেষ্টা করছে, তার মানে শয়তানের ওসওয়াসায় সে পড়েছে। তখন সকাল যখন হয়ে গেছে, তখন ওই মেয়েটা এবার সকাল হলো, ভাইটা বলছে বোন চলো তোমাকে স্কুলে পৌঁছে দিয়ে আসি। স্কুলে পৌঁছে দেওয়ার পর এবার আব্বা মায়ের সঙ্গে এলো, বা কারণ মেয়ে হারিয়ে গেছে, খুঁজা তালা শুরু করেছে। তখন আব্বা বলছেন, আব্বা আমি এই ভাইটার বাড়িতে ছিলাম, এ আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, খাবার দিয়েছে, সুন্দর বিছানা দিয়েছে, আমার সঙ্গে খারাপ কোনো ব্যবহার করেনি। তো আমি এই ছেলেটা এত মুগ্ধ হয়েছি আব্বা, আমি ঘুমানোর সময় এটা দেখেছিলাম, সেই ছেলেটা নিজের একটা নয় দুইটা নয় 10টা আঙুল পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। তখন এত খুশি হয়েছে, কেন ছেলেটা কেন আঙুল পুড়াতে গেল? সে আল্লাহকে ভয় করেছে, জাহান্নামকে ভয় করেছে, আল্লাহকে রব হিসাবে সে মেনে নিয়েছে, পালনেওয়ালা হিসাবে মেনে নিয়েছে। আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল যে আল্লাহ একজন, তিনি তো দেখছেন, আমি হুকাম খারাপ কাজ করব, আল্লাহ তো এটা দেখতে পাচ্ছেন, তো আল্লাহর চোখে আমি এই খারাপ কাজটা কেমন করে করতে পারি। আর আমার কি কি অবস্থা জি ভাই, প্রেমিকা ধরেছে ফোন, তো রাত 12টার পরে বলছে হ্যালো, ঘুমাওনি? না ঘুমাইনি, তোমার লেগে জেগে আছি। এবারে ফোন ধরে নিলে তো গল্প চলছে, এদিকে বাপ ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে, ভাই ঘুমিয়ে আছে, আর এরা দুটা তাহাজ্জুদের নামাজ পড়ছে।
মোবাইলে তাহাজ্জুদে নামাজ পড়ছে। কেমন আছো? কত ভিডিও কল করছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়ার পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। আর ঘুম আসবে যে কল ঢুকেছে। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাতু জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাতু জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। নারী পুরুষ একাকার, জিনাতে সয়লাব শুরু হয়ে গেছে। আপনি পার্কে চলে যান, পার্কে গিয়ে আপনি দেখতে পাবেন ছেলে মেয়েতে জোড়া জোড়া। আপনি স্টেশন চলে যান, ছেলে মেয়েতে জোড়া জোড়া। মাঠের দিকে চলে যান, ছেলে মেয়েতে জোড়া জোড়া। তার মানে ওরা জানে না যে আল্লাহ আমাদের দৃশ্যটাগুলো দেখছে। যেদিন কেয়ামতের মাঠ হবে, চারটা জিনিস দিয়ে তার অপরাধ প্রমাণ করা হবে। ছেলে হোক কিংবা মেয়ে হোক, চারটা জিনিস দিয়ে তাকে অপরাধ করা হবে। প্রথম অপরাধ তাকে বলা হবে তুমি এই পাপ করেছো বলে অস্বীকার করবে। যখন আপনাকে খাতা দেখানো হবে, খাতা যখন দেখানো হবে, খাতা বলবে এটা ফেরেশতা তোমার ভুলভাল লিখেছে, আমি এগুলা কাজ করিনি, স্বীকার করবে না। সেই সময় আল্লাহ বলবে, বেঈমান, দেখ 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 তোর ভিডিও করে রেখেছি। তার সামনে ভিডিওকে চালানো হবে। দেখ তুই অমুক জায়গায় একটা ছেলের সঙ্গে গোপনে ছিলি, তোর মা দেখেনি, তোর বাপ দেখেনি, অন্ধকার রাত্রে ছিলি, অমুক জায়গা অমুক জায়গাতে শামসি স্টেশনে ছিলি, তুই কিনা আপনার কিনা হরিশ্চন্দ্রপুরে ছিলি, তুই মালদা স্টেশনে ছিলি, ওইগুলোতে তুই তো প্রেমিক প্রেমিকা তুই ডেকেছিলি, ওলা কেউ দেখেনি, আমি আল্লাহ রেকর্ডিং করে রেখেছি, দেখ দেখ দেখ, ওগুলোকে বিশ্বাস করবে। আল্লাহ তাআলা বলবে, ও মাটি রে কথা বল, ওই জায়গাতে কি করেছিল বল। মাটি top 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 করে বলে দেবে। ওই জন্য বিশ্বনবী বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বাঁচো আর নারী থেকে বাঁচো। কারণ দুনিয়া এত খাতারনাক যে দুনিয়াতে তুমি যে পাপ কাজ করবে, জমিন top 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 করে সেদিন বলে দেবে তুমি কি করেছো গোপনে প্রকাশ্যে, সব সেদিন বহি প্রকাশ হবে, তোমার কোনো উপায় থাকবে না। তা বোন, তুমি কেমন করে তুমি প্রথমে আল্লাহকে ভয় করো, আমরা কি আল্লাহকে পাত্তা দিই না, বরং প্রেমের প্রেমিকাই পরে নিজের জীবনকে নষ্ট করে দিই।
সামান্য কয়েকটা প্রেমিকের কারণে। এই জন্য দেখবেন আমাদের বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ। আচ্ছা, আয়রন ব্রিজ কে কে শুনেছেন? নাম শুনেছেন এখানকার কেউ? আয়রন ব্রিজ শুনেননি? সোশ্যাল মিডিয়াতে অনেক হয়। জঙ্গিপুর ব্রিজের নাম শুনেননি? জঙ্গিপুর নাম শুনেন তো? ওই জঙ্গিপুর ব্রিজে কত মেয়ে যে ঝাঁপ দিয়ে মরে তার ঠিক ঠিকানা নাই। কেন গো? কেন মরে জান দিয়ে? প্রেমিক তাকে ফাঁকি দিয়েছে, ছাকা খেয়েছে। বোন, তোমাকে একটা কথা বলি, তুমি যদি মনে করছো যে আমি বিয়ের আগে প্রেমিকের সঙ্গে সম্পর্ক রেখেছি, মনে রাখো তোমাকে শালপাতের মতন ব্যবহার করবে। শালপাত বুঝো তো? শালপাতে মানুষ যখন খায়, খেয়ে নিলে শালপাত নিয়ে ফেলে দিলে, শালপাত কাজে লাগায় না। তবে কাঁসার থালিতে বারবার খায়। তুমি যদি মনে করো যে আমাকে একটা পুরুষ কাঁসা থালার মতন ব্যবহার করো, তুমি তাকে বিয়ে করো, বিয়ে করে বৈধতা সংসার করো, তাহলে তোমাকে কাঁসার থালার মতন তোমাকে রাখবে। আর তুমি যদি মনে করো আমি বিয়ের আগেই জেনা করে নেব, তাহলে ও তোমাকে শালপাতের মতন ব্যবহার করবে, খেয়ে নেবে, ফেলে দেবে। ওই জন্য বেশিরভাগ দেখেন ঝাঁপ দিয়ে মরছে। অনেক মা বোন পেটে বাচ্চা বিয়ের আগে, কত যে হলো আল্লাহ আকবার, বিয়ের আগে পেটে বাচ্চা গো, এখন লাত লজ্জায় মুখ দেখাতে পারে না, তখন ইঞ্জেকশন নিচ্ছে, না হয় সিজার করে বের করছে, না হয় আপনার ট্যাবলেট খাচ্ছে। মান সম্মান তো বাঁচাতে হবে। কেন বোন, এতদিন তোমার মান সম্মান কুণ্ডে ছিল, এখন তুমি মান সম্মান খুঁজছো, পেটে বাচ্চা করে দিয়েছো, প্রেগনেন্ট হয়ে গেছে, মান সম্মান বাঁচাতে হবে, প্রেমিকের ধোকায় খেয়েছো তুমি। তোমাকে কতবার বলেছি খবরদার ছেলের পাল্লায় পড়বে না। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারীর সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। অথচ আজকে মা প্রেমিকের ছাকায় খেয়েছে, প্রেগনেন্ট হয়ে গেছে, এই জন্য বাচ্চাটাকে মেরে ফেলবে। ভারতের নিউজ, এবিসি নিউজ বলছে প্রত্যেক বছরে 5 লাখ শিশুকে হত্যা করা হয়, প্রত্যেক বছরে 5 লাখ শিশুকে হত্যা করা হয়। কারা করে? তো বেশি বোনেরা বেশি করে। কেন করে? বেশিরভাগ প্রমাণ করা হয়েছে বিয়ের আগে মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে, আর হওয়ার পর বাচ্চাগুলোকে মেরে ফেলা হচ্ছে। এই জন্য আমি একটা কবিতা।